সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর প্রিয় চাষি ভাইয়েরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা হ্যাচারিতে আছি এবং এসে দেখছি মাছের পোনা ডেলিভারি চলছে। এখানে অরিজিনাল G Three rui মাছের পোনাটা ডেলিভারি চলছে। এগুলো সবই চার পাঁচ ইঞ্চি লাইনের মাছগুলো। তো এটা কিন্তু একজন চাষি ভাই অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো তুলে রেখেছিলাম। তিনি এখানে নিজে দাঁড়িয়ে মাছগুলো পুশ করে নিচ্ছেন। তো আমাদের কাছে অরিজিনাল G Three rui মাছ আপনারা বারো মাস পাবেন। আমরা এই মাছটা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি এবং আপনারা জানেন যে সমগ্র দেশে আমাদের G Three rui মাছের আলাদা একটা সুনাম আছে। তো আমরা চেষ্টা করি চাষি ভাইদেরকে অরিজিনাল একদম সুস্থ সবল মাছটা দেওয়ার। তো আপনাদের যদি যে কোনো প্রকার মাছের পোনা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত এইভাবেই কিন্তু মাছের পোনা ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে গাড়িতে অনেকগুলো ব্যাগ লোড করা হয়ে গেছে। এগুলো সবই এখন আহ সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে চলে যাবে, তিনি নিজের সাথে করে যাবেন। আর অলরেডি আমাদের এখানে ব্যাগ চলছে এবং কিছু ব্যাগ রেডি হচ্ছে। আমরা এখন প্রচুর পরিমাণে মাছের পোনা ডেলিভারি করব। তো প্রিয় চাষি ভাইয়েরা, বর্তমান সিজনের শেষ সময় এবং এই সময় অনেকেই আমাদেরকে প্রশ্ন করছে যে ভাই এই সময় কি কি মাছের পোনা পাওয়া যাবে। তো এই সময় আমাদের কাছে ধানি থেকে শুরু করে আহ ছোট বড় বিভিন্ন সাইজের মাছগুলো আপনারা পাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অনেক চাষি ভাই বলে থাকে যে আপনারা দামটা কেন বলেন না। আসলে দামটা বলা সম্ভব হয় না, এর কারণ হলো আমরা সিজনের শেষ সময় এসেছি। এই সময় কিন্তু দামটা সবসময় ওঠানামা করে, আজ বেশি তো কাল কম, এরকম ওঠানামা করে। তো সেক্ষেত্রে দামটা দেখা যাচ্ছে আলোচনা সাপেক্ষে জেনে নিলে ভালো হয়। আমাদের imo অথবা whatsapp যোগাযোগ করবেন, করলে আমরা আপনার সাথে কথা বলে এই দামটা আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবো। তো আপনাদের যদি G Three rui, হালদানদের কাতলা, চায়না সিলভার, মৃগেল, বাটা সকল প্রকার মাছের ধানি পোনা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের মাছগুলো দিতে পারবো। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। এবং আপনারা যদি না আসতে পারেন আমাদের কাছে অর্ডার দিলে আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপরে। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন মাছের আপডেট পেতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।